আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দেখাতে যাচ্ছি আসলে শীতের ভিতরে মাছ খাই কিনা।
বাবু মামা
আর এই খাওয়ার জন্য আমি ঘরে থেকে কিছু ভাসমান ফিড নিয়ে যাচ্ছি, যে ভাসমান ফিডগুলো নারিশের।
শুয়ে বলছি কাম আছে
আর এই ভাসমান ফিডগুলো দিয়ে দেখবো যে আসলে মাছে খায় কিনা।
সকালে জাল কিনে আসি
সো বন্ধুরা, তোমরা দেখো যে আসলে শীতের সময় মাছ কিন্তু খুবই কম খায়, আর একদমই যখন অতিরিক্ত শীত হবে সেই সময় কিন্তু একদমই খাবে না।
হয়। হ্যাঁ জানি।
আর এতে কোনো ঘাবড়ানোর কিছু নাই, অতিরিক্ত খাবার না দেওয়াই উচিত।
আরে না, আমি একেবারে ধরি ফেলবো নিয়ে বহু লোক বহু লোক গাড়ি মনে করো বের হবো দুইটার সময়, আর যাইতে মনে করো আধা আধা ঘন্টা লাগবে।
শীতের ভিতরে যতটুক খাই ততটুক দেওয়া উচিত, আর খাবার অপচয় না করা উচিত। যাই হোক, আমি দেখাবো যে আসলে শীতের ভিতরে মাছ খাই কিনা। যেহেতু আমার এখানে পাঙ্গাস মাছ আছে, এই পাঙ্গাস মাছগুলো আসলে কতটুকু খাবার প্রতিদিন আমি দিতাম, প্রতিদিন প্রায় একশো কেজির উপরে খাবার দিতাম।
যাও তাহলে সকাল আমাকে নিয়ে আসো, দুইটার সময় বের হবে বুঝলো। আচ্ছা
আর এখন সেই তুলনায় আমি এক বস্তা খাবার নিয়ে আগে দেখতেছি আসলে শীতের ভিতরে খাই কিনা। আর তাছাড়া মাঝে মাঝে কিন্তু দিতাম, সেগুলো কিন্তু খাইতো, কিন্তু এখন দেখা যাক কি হয়। যেহেতু এক বস্তা খাবার আমি এখানে দেখতেছি মাছে খাই কিনা। আর আপনারা অবশ্যই দেখতে পাবেন যে যদি মাছে খাই তাহলে অবশ্যই মাছকে খাওয়াতে হবে, কিন্তু একদমই অতিরিক্ত খাবার না খাওয়ানোই উচিত।
জিপ সার পাবা না দিয়ে
যতটুক খাই ততটুক দিতে হবে। আর যতটুক খাই বলতে এর আগে আমি একশো কেজি করে খাবার দিতাম, কিন্তু এখন আমি পঁচিশ কেজি করে খাবার দিচ্ছি। এই কারণে দিচ্ছি যেন অতিরিক্ত মানে এই শীতের ভিতরে খাওয়ালে দেখা গেল যে যে কোনো ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আর আপনারা বিশেষ করে যারা মাছকে এখন পরিপূর্ণভাবে খাইতে দিবেন, আসলে একটু ভেবেচিন্তে করেই খাওয়াবেন। কারণ আপনারা যদি মনে করেন যে এখন অতিরিক্ত মানে খাবার দিয়ে তাড়াতাড়ি বড় করে বেচবো, তাহলে কিন্তু হিটে বিপরীত হতে পারে। কারণ এই শীতে মাছকে খাওয়ানো খুবই কঠিন। আর মাছকে আসলে এই শীতের ভিতরে খুবই এই দুই তিন মাস মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই তিন মাস কিন্তু আমাদের খুবই সতর্কর সাথে থাকতে হবে। আর এখানে আমার পাঙ্গাস প্রায় পাঁচ ছ হাজারের কাছে পাঙ্গাস মাছ আছে। এই মাছগুলোকে আমি এক বস্তা দিয়ে আজকে টেস্ট করতেছি। এর আগে কিন্তু এক বস্তা খাবার আমি সাথে সাথে দেওয়ার সাথে সাথেই ফুরিয়ে ফেলতো, কিন্তু এটা কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু মাছগুলোকে দিতেছি, খাইতেছে, জায়গায় জায়গায় ফেলতেছি। এই কারণেই যে বা খাচ্ছে না, মানে শুধু ওই মাছ খেলা করতেছে। আর যাই হোক, এভাবেই আমি আপনাদের কন্টিনিউ ভিডিও দিতে থাকবো, দেখাবো যে আসলে শীতের পর প্রতিনিয়ত যে মাছ আসলেও আদৌ কি খায় কি না সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। যেহেতু আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, এরকম কন্টিনিউ রেগুলার ভিডিও আসবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এটা প্রথম মাছ চাষ করার অভিজ্ঞতা, আর এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে মাছে লাভ হয় কি লস হয় এগুলো আপনাদের সাথে একদমই টোটালি শেয়ার করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য, আমি যেন এরকম মাছের আসলে নেক্সট যে আবার মাছ চাষ করব তার সেই জন্য আমি যেন আরও বেশি।
মাছ তো ভালোই বড় লাগবে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন।